বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেল পক্ষ থেকে আবারও অভিনন্দন ও প্রাণঢালা শুভেচ্ছা। আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো face allergy ইচিং ট্রিটমেন্ট। আমাদের মুখমণ্ডলে যদি অ্যালার্জি হয়, এতে আমরা কি চিকিৎসা নিব? সো এভরিওয়ান, এই অ্যালার্জি একটি চর্মরোগ, ইহা আমাদের মানবদেহে বিভিন্ন কারণে হয়ে থাকে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের পরিপাকতন্ত্রে যদি কোনো ত্রুটি থাকে কিংবা আমরা প্রচুর পরিমাণে চুলকানি জাতীয় খাবার খাই এবং দেখা যাচ্ছে যে আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে আমাদের মাঝে এই মুখমণ্ডলে আমাদের এই অ্যালার্জি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথি যে চিকিৎসা গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমরা যদি পানিতে নেমে কাজ করি এবং কাজ করার ফলে হঠাৎ যদি আমাদের মুখমণ্ডলে যদি কিছু বর্ণ হয় এবং বর্ণটি প্রচুর চুলকায় এবং দেখতে লাল বর্ণের হয়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মুখমণ্ডলে কিছু যদি চাকা চাকা বর্ণ হয় এবং বর্ণটি দেখতে গোলাপি রঙের হয় এবং ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপিস মেল 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, যেমন ফেরামফস 6 আর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের যে মুখের মণ্ডলের যে অ্যালার্জি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধতা ফিরে আসবে। ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে সেই সব খাবার যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরুর গোস্ত ইত্যাদি খাবার খেলে আমাদের মুখমণ্ডলে যদি অ্যালার্জি দেখা দেয় তাহলে ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.